Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওটা আমি আজকেরই করছি, মানে তোমাদের যে আজকে আমি এই ভিডিওটা পোস্ট করছি তো সেটা আমার আজকেই দুপুর থেকে শ্যুট করা। এখন বেলা বাজে বারোটা, কিছু করার নেই কারণ আগের দিনের ভিডিও কিন্তু আমার রেডি করা আছে, ভিডিও শ্যুট বলো, এডিটিং বলো, সব কিছু। তো টেকনিক্যাল কিছু সমস্যার কারণে সেই ভিডিওটা তোমাদেরকে আজকে পোস্ট করতে পারছি না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর সেটা এখনও ঠিকও করা হয়নি। তো দেখা যাক এই ভিডিওটা আমি কোনোভাবে মোবাইলে এডিট করে তোমাদেরকে পোস্ট করার চেষ্টা করব, কারণ একটা আপডেট তোমাদের দিয়ে রাখলাম, কারণ আমার এই সময় অন্তত তোমরা খুব চিন্তা করবে যে কী ব্যাপার ভিডিও কেন গেল না, অলরেডি একটু লেট হলে বা না গেলে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো। তো প্রচুর প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছি আমরা ভিডিওর মানে এডিটিং নিয়ে।
আরে টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, কি বলে, আমি যে অ্যাপটা এডিট করি উইন্ডোজ ফিল্মোরা, ওটা ক্র্যাশ করছে খুব, মানে এক্সপোর্ট করার পরে সেটা সমস্যা হচ্ছে।
হুম
তো আবার নতুন করে করলাম, আশা করি দেখা যাক কি হয়, এখনো ট্রাই চেষ্টা করছি।
হুম তো এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা খাটতেই হবে, তো সেটা করতে করতে আমাদের বিকেল সন্ধ্যা রাত্রিও হয়ে যেতে পারে, মানে নাও হতে পারে। তবে অবশ্যই কালকে তোমাদেরকে সেই ভিডিওটা দেওয়া হবে। আর এই আজকে যে ভিডিওটা মানে রেডি করা হয়েছিল, যেটা আগামীকাল পাবে, সেটা কিন্তু পুরো আলাদাই একটা ভিডিও, ভীষণ সুন্দর, ভীষণ মানে প্রচুর ঘন্টার পরিশ্রম রয়েছে এই ভিডিওটার মধ্যে। আর তোমাদেরও ভীষণ ভালো লাগবে, কারণ তোমরাও এই ভিডিওটার জন্য অপেক্ষা করছো, তোমরা প্রচুর কমেন্ট করেছো এই ভিডিওটা নিয়ে। তো সেই রকমই একটা ভিডিও তোমাদের জন্য আগামীকালকে আনছি, তো সেটা কিন্তু একদম কেউ মিস করো না। আর এই যে বললাম অনেক প্রবলেমের জন্যই হচ্ছে ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না সেই ভিডিওটা। আর তার সঙ্গে কালকের থেকে প্রচুর খাটাখাটনি হচ্ছে এই ল্যাপটপের এই সমস্যাটার জন্য, যেই কারণে কালকে তোমাদের এই এত বাজে কোয়ালিটি দেখেছো সেটা এই কারণেই, কারণ আমরা ল্যাপটপ থেকে মোবাইল আবার রেকর্ড করে তারপরে তোমাদেরকে ভিডিও দিয়েছি, যার কারণে অত বাজে কোয়ালিটি হয়েছে, বাজে সাউন্ড হয়েছে। তো যাই হোক, চলো আজকের কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি আর করবো, মন মেজাজটা খুব খারাপ, কারণ কালকের থেকে প্রচুর খাটাখাটনি হচ্ছে এই ভিডিওর জন্য। তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো আমাদের রান্নাবান্না, মা কী কী রান্না করেছে, এখনও শেষ হয়নি আমাদের রান্না, আরও কয়েকটা রান্না হবে। তো স্নান খাওয়া দাওয়া এখন এগুলোই হবে। আর মনটাও খারাপ হয়ে গেল এত কষ্ট করে ভিডিওটা।
নেক্সট টাইম থেকে আর হবে না, কারণ এরপর আমি দরকার হলে উইন্ডোজ ফিল্মোরা করবো না, ইয়ে থেকে করবো।
যাই হোক, সকাল থেকে অনেক সকালে উঠেছে ও, কালকে যেহেতু সারা রাত ভরে কাকার ও নিয়ে এইটা এই অ্যাপটা আর কি ঠিক করেছে, তারপরেও হলো না। আর আজকে এডিট করা,
হ্যাঁ কালকে হয়েছিল, আবার আজকে সকালে সমস্যা হচ্ছে।
আর ভিডিওটাও এমন না যে চাইলেই তিরিশ মিনিটের মধ্যে এডিট হয়ে যাবে, প্রচুর ঘন্টা লেগেছে, প্রচুর পরিশ্রম হয়েছে ভিডিওটা এডিট করতে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিও। রান্না এখনও কমপ্লিট হয়নি তোমাদের বললাম। আর এই যে এখানে গ্রেটারে হচ্ছে পেঁপে গ্রেট করা, আমি একটুখানি করেছি, তারপরে আবার ভাই করছে এখন। এটা দিয়ে হবে মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট।
তাহলে বাবা মা আর পাপড়ি কেমন কাজ করে, ঠিক আছে? পাপড়ি একা একটু বসে গেছে জন্য আমাদের তিন চারজনের সব কাজে হেল্প করতে হচ্ছে। আমি কখনো জামা কাপড় কাচ্ছি, কখনো এই করছি, কখনো ওই
দিল না বৌদি,
আমি করছিলাম, তারপরে ভাই বললো আমি করে দিচ্ছি।
করছি।
বৌদির কষ্ট হচ্ছে।
হ্যাঁ
কারণ এটা এমনই, মানে এখন মানে ঝুঁকতে পারছি না, আর উঁচু হলে ভালো হয়, উঁচুতে দাঁড়িয়ে করলে আবার গামলা ঢলঢল করবে, মানে একটা সাপোর্টও দরকার।
প্রেশার লাগবে। আমি জীবনে কোনোদিন করিনি কাপড় কাচা হ্যান করো, বিছনা চাদর বিছনা তোলা হ্যান, এইসব কোনোদিন করিনি, মশারি ফশারি তোলা এখন করছি, জানি না এটা ভবিষ্যতেও
করে যদি কারোর সাহায্য হয়, উপকার হয়, তাহলে সেটা করতে তো ক্ষতি নেই। এটা তো এমন না যে আমরা জলজান্ত হাত পা মানে অকারণে অযথা, তাই না মা?
হুম,
আমরা কি সেরম করি বলো তো? কত মানুষ এরম করে। হ্যাঁ যে হ্যাঁ যে একেবারে সব কিছু ঠিকঠাক আছে তাও জোর করে তুমি এটা করো, তুমি কাপড় কাচো, তুমি বাসন মাজো, ওগুলো কি আমরা করি?
তাহলে আমরাই করাই না।
না,
এটা হচ্ছে সুবিধার জন্য।
সেটাই।
এগুলো তো তুমি নিজের থেকে যে একটু হেল্প হবে করতে দাও না, তার জন্যই তো তুমি করো, তাই না?
হ্যাঁ।
এবার চলো দেখাই কি কি রান্না হয়েছে। আর এখন একটা বাটাও করছে মা, এটা হচ্ছে ছোট মাছ দিয়ে, চাদা মাছ দিয়ে, কালো জিরে দিয়ে বাটা। আর এই বাটা কিন্তু এটাতেই টেস্ট হয়, যত যাই মেশিনপত্র থাকুক না কেন, বাটার টেস্ট শিলনোড়াতেই হয় সবসময়।
হুম।
এই যে আর রান্নায় আছে এই যে আলু ঢেঁড়স চচ্চড়ি, আর এই যে মাছের মাথা, এটা দিয়ে এখনো ভাজা নেই, এই মাছের মাথা দিয়ে হবে পেঁপে ঘন্ট। আর এই হচ্ছে লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, তেলাপিয়া আর হচ্ছে পোনা তরকারি মাখো মাখো। খা। মা ঘর মুছবার জন্য জল নিয়ে এসছে, আর এই জল খাওয়া শুরু করেছে। এই জলটা দিয়ে ঘর মুছবে না, খাওয়া যখন শুরু হয়ে গেছে তাই আর কিছু বললাম না। খা খা খা, খুশি হয়ে গেছে খাওয়া। তো এখন যাবো স্নান টান করতে। আর যা গরম পড়েছে, পিছনে দেখতে পাচ্ছ পুরো ঝলসে যাচ্ছে ব্যাকগ্রাউন্ড, মানে রোদের তেজে। তো অনেক কিছু আজকে রোদে দিয়েছিলাম, বালিশও রোদে দিয়েছি। আর এই যে এটাকে তুলে দেবো, কারণ যেই ভুলের জন্য আর কি, যেই কষ্টের জন্য বের করেছি দু তিন দিনের জন্য, তার উল্টো কষ্ট হচ্ছে এখন এটাকে জাস্ট চোখে দেখার জন্য, যে এত গরম লাগছে। রাত্রেবেলা এখন ফ্যান চালিয়ে শুতে হয়, আর এটা যখন মানে তারপরে যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন আবার এটা ইউজ করলে পরে ঘেমেও যেতে হয় সকালবেলা পুরো। তো যাই হোক, এখন যাবো, ওই যে ও ভাত খাবে, স্নান টান করে নিল, ওকে ভাতটা বেড়ে দেবো, তারপর আমিও স্নান করে নেবো। স্নান কমপ্লিট, স্নান করে বেরোলাম, এখন জামা কাপড় মেলে দেবো। স্নানটা করে একটু শান্তি লাগছে, ভীষণ অস্বস্তি লাগছিল শরীরের মধ্যে। আজকে এত গরম পড়েছে, এখনও তো কি যে হবে। ঠান্ডা জলে একটু স্নান করে নিলাম, খুব আরাম লাগছে এখন। আবার এদিকে এসে আবারও অসহ্য শুরু হয়ে গেল রোদে। জামা কাপড়গুলো ছড়িয়ে দিই।
তো হয়ে গেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, রোদটা অনেকটাই ওপর থেকে চলে গেছে, চারটের কাছাকাছি তো বেজেই গেল। আর আমি তো ক্রিম একটু হালকা করে একটু মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, একটু সিঁদুর পরে নিলাম। আর গুঁড়ো সিঁদুর সিঁদুর পরে যে কী অসুবিধা, আর আমি আমার বেশিরভাগ অভ্যাস এরকম করে ঘুমাই, এরকম মাথায় হাত চলে যায় আর পুরো হাতে সিঁদুর লেগে যায়। কালকে পরেছিলাম তো সেই কারণে, ওই জন্য অনেকটা, ওই জন্য আজকেও গুঁড়ো সিঁদুর পরলাম, তা না হলে মানে গুঁড়ো সিঁদুরও রয়েছে তার সঙ্গে লিকুইড সিঁদুরও মিক্সড ম্যাচ হয়ে গেলে ভালো লাগবে না। আবার শ্যাম্পু করে নেবো কাল পরশু, তারপরে আবার লিকুইড সিঁদুর পরবো। কী গো খাওয়া হয়নি নাকি তোমার? বাবা এক আমার স্নান হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেলো, তোমার এখনো খাওয়াই হলো না।
কোথায়?
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি চলে এসছো, তোমাকে ডাকলাম আর তুমি চলে এসছো।
বুঝে গেছে যে খাওয়া হয়েছে, এখন আমাকে খেতে দেবে।
আয় আয় আয়, চন্টু পুচি, চন্টু পুচি।
আয় আয় না, তুমি তুমি বাইরে এসে ওকে দাও।
ওকে বললাম আমাদের পুষি কোথায়, আর সঙ্গে সঙ্গে এসে ডাক দিল।
হুম
আয় আয়, আমাদের ছোট পুচি, তোমাদের ছোট, তোমার জন্য।
আসো আসো। তো ওর এখন ভাত খাওয়া হয়ে গেছে, আর মাছের কাঁটা দিয়ে একটু মাছের মাথা টাতা দিয়ে পুষির জন্য ভাত মেখে বাইরে দেবে, তাই পুষি ওয়েট করছে। আয় পুষি, আয় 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 আয়, এ দেখো চলে এসছে। হ্যাঁ তোমার জন্য দেবে তো, আমি দেবো না, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ ওখানেই দেবে, ওখানেই দেবে, দাঁড়াও। দেখো গাছে সব পাতা ঝরে গিয়ে নতুন নতুন পাতা গজিয়েছে, আর পুরো সবুজ সবুজ সব পাতাগুলো। ওই গাছটা আরও অনেক গাছের পাতাগুলো সব ঝরে গিয়ে নতুন করে হচ্ছে, ওই যে আমাদের নিম গাছ। তো আমি এখানে বসে রয়েছি মার ঘরের এই সাইডে, মানে আমাদের এই যে এখানে একটা পাকা ঘর, আর এইদিকে মার ঘরটা, এই যে, তো এখানটায় বসেছি। এখানটা করে বেঞ্চ পাতা রয়েছে, কারণ এই জায়গাটা ভীষণ ঠান্ডা, মানে রোদটা অনেকক্ষণ আগের থেকেই আটকে যায়, তো সেই কারণে এখানে একটু বসলাম। পুষিকে খাবার দিক, তারপরে একটুখানি বসে থেকে ঘরে যাব। এখনও আমাদের ঘরটা প্রচণ্ড হিট, কারণ রোদ পিছন থেকে পুরো পড়ে আছে। এতটা হতো না যদি কদম গাছটা থাকতো, কিন্তু ওটাও কাটতে হবে, কারণ সামনে ঝড় বৃষ্টির সময় আসছে। তো বুঝতেই পারছো আমাদের সেই প্রিপারেশনগুলো আগে থেকেই শুরু করতে হবে, যাতে ঝড় বৃষ্টিতে গাছ টাছ ভেঙে না পড়লে অসুবিধা না হয়। তো সেই জন্য ওগুলো সব পরিষ্কার আগেই করা হয়েছে। এই যে পুষিকে ভাত দিয়ে দিয়েছে মাছ দিয়ে, আর ও এখন বসে বসে খাচ্ছে। খাও।
আর হ্যাঁ বলে দিই, হয়তো এই ভিডিওটা আমি তো এখনও পোস্ট যেহেতু করিনি বলতে পারছি না, এই ভিডিওটা আজকেরই ভিডিও, হয়তো আজকে পোস্ট করছি। আর যে ভিডিওটা ভীষণ স্পেশাল করে শ্যুট হয়েছে, মানে স্পেশাল সুন্দর করে খেটে খুটে বানানো হয়েছে, সেই ভিডিওটা আগামীকাল একদম নটা থেকে দশটার মধ্যেই চলে আসবে। তো সেই ভিডিওটা কিন্তু একদম কেউ মিস করো না, একদম চটপট গিয়ে দেখে নিও। কারণ ওই ভিডিওটা আপলোড এখন হয়েছে, কিন্তু যখন বসানো হয়েছে তারপর থেকে অনেক অনেক ঘন্টা সময় লেগেছে, যে কারণে এত দেরি হয়েছে। এত সুন্দর একটা ভিডিও এই অবেলা করে পোস্ট করতে চাইছি না, তো কালকে সকাল সকাল তোমাদেরকে দিয়ে দেবো। তো ভিডিওটা একদম কেউ মিস করবে না, ঠিক আছে?
কি করছো এখানে?
এখানটা করে ছায়া ঠান্ডা, তাই মনে হচ্ছে এখানেই বসে থাকি। এখানটা করে যদি ফ্যান সেট করে, মানে এখানে মনে হচ্ছে যদি ঘর থেকে ফ্যান সেট হতো তাহলে পরে ঠান্ডা হতো হাওয়াটা, তাই না বলো?
হুম, ঠিকই বলেছো। আর এখানে আমাদের পুষি খাচ্ছে
আর আমাদের ওদিকটা করে খুব গরম, আমার কেমন একটু বুকে ব্যথা করছে, জানি না কেন।
কেন?
চলো সেটাই তো বুঝতে পারছি না, ভালো লাগছে না কোনোভাবেই।
আমাকে আজকে কাঠপিঁপড়ে কামড় দিয়েছে হাতে।
কোথায়? হাতে?
শুনলাম নাকি কাঠপিঁপড়ে কামড় খাওয়া ভালো, কি অ্যাসিড থাকে সেটা শরীরে প্রয়োজন, কি যেন একটা অ্যাসিড থাকে।
সেটা আমি শুনিনি। আর এই দেখো আমাদের বাড়ি গোলাপ গাছ টাছগুলো তো ছাঁটাই করা হয়েছে, আর এই যে গোলাপ গাছ, গোলাপ গাছটা পুরো কাটা হয়েছে। আর দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ফুল, হেভি লাগছে না? মনে হচ্ছে এগুলো ওখানে বসিয়ে রাখা হয়েছে, কিন্তু না।
হুম, ছোট করা হয়েছে একটু,
আর একটা জিনিস দেখাই, এ দেখো আমাদের মানে বাড়িটার, মানে তোমাদের বলেছিলাম যে বেড়া ফেড়া লাগানো হচ্ছে বেশি ওপেন জন্য, তো কেমন হয়েছে, মানে কেমন লাগছে দেখতে?
সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
হুম,
আমাদের কিন্তু বেশ ভালো লাগছে, কারণ অনেক অপরিষ্কার ছিল, দেখছি সেটা পরিষ্কার হয়ে গেছে দেখো।
আর উঠোনটাও, উঠোনটা অনেক বড় লাগছে। এটা আমাদের বাড়িতে ঢোকার রাস্তা। রাস্তায় একটু ঘাস হয়েছে ঠিকই।
আর নিচটাও ইট দিয়ে সুন্দর করে মানে সাজিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে একটু ঘাস হয়েছে দেখো রাস্তায়, এগুলো ঘাসটা ঠিক করতে হবে।
হুম, এখন একটু শুয়ে থাকবো।
হ্যাঁ, শুয়ে থাকো।
এখন এই অরেঞ্জটা নিয়ে চলে আসলাম। এখন মনে হয় রমজান মাস, তাই না?
হুম, রোজার মাস বলে।
এটাকে কি রমজান মাস বলে? এই সময়টাতে করে ফল ফলাদি প্রচুর। কান্না পেয়ে গেল।
হুম,
এমনি এত দুঃখ সারাটা দিন করে, তারপরে আবার একটা লেবু আমায় কাটিয়ে দিচ্ছে। সত্যি আজকে এত সুন্দর করে, কালকের থেকে এত কষ্ট করে এত ভালো একটা ভিডিও বানিয়ে তোমাদের দিতে পারলাম না, সেটা জিনিসটার বলে বোঝানোর মতো না।
না,
আর এই লেবুটার খোসার থেকে প্রচুর মানে ইয়ে বেরোচ্ছে, তো ফ্যানের হাওয়া চোখে গিয়ে আমার পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেল। লেবুগুলো খুব ভালো ছিল, বাবা নিয়ে এসেছিল।
হুম, এটার নাম কমলা লেবু।
অরেঞ্জ। আচ্ছা, কমলা লেবু প্রেগনেন্সিতে খাওয়া বেশি ভালো নাকি মৌসুমি লেবু? তোমরা কমেন্টে জানিয়ে দিও।
সব লেবুই খাওয়া ভালো।
আমার লেবুতে তো ভিটামিন সি থাকে, সবগুলো খাওয়া ভালো। আমার তবুও মনে হয় সবাই মনে করে মৌসুমি লেবুটা বেশি খাওয়া ভালো, তাই না? চলো অরেঞ্জ।
বেশ মিষ্টিও। তাহলে চলো আমি এখন শুয়ে শুয়ে এই ভিডিওটার কাজ করি আর তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিই, কারণ সারাদিন হয়তো তোমরা অনেকেই ভাবছো যে কি ব্যাপার ভিডিও আসলো না কেন। তো আমি এখনই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, আর এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে আগামী দিন একদম সকাল সকাল নটার দিকে দেখা হচ্ছে নতুন আর সুন্দর একটা ভিডিওর সাথে, যেটা গতকালকে হয়েছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হুম।